অনেকক্ষণ বসিয়ে রেখেছি, আমি একটু দুঃখিত। আমরা শিডিউলটা যেভাবে সেট করেছিলাম এখানে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছিল, সেজন্য একটু সময় আমরা নষ্ট করেছি, সবাইকে এখানে বসিয়ে রেখেছি। যাই হোক, সবাইকে আমি আমার জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে, আমাদের নেতা তারেক রহমান, দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আহ বিগত জুলাই আগস্টে এদেশে একটি অনেক বড় বিপ্লব হয়ে গিয়েছে, গণ অভ্যুত্থান হয়ে গিয়েছে। আমরা সবাই এটার সাক্ষী, আমরা সবাই এটার কোনো না ফরম্যাটে, কোনো না কোনো ফরম্যাটে এটার অংশগ্রহণকারী। আমরা সবাই মিলে এই দেশটাকে একটি ফেসিস্ট, একটি স্বৈরাচার সরকারের হাত থেকে মুক্ত করেছি, একটা ভিন ভিনদেশি ভিন জাতির তাবেদারি থেকে মুক্ত করতে পেরেছি। তো এখন আমাদের বাস্তবতা হচ্ছে, যেহেতু আমরা এই বাংলাদেশের সমস্ত নাগরিক মিলে দেশটাকে মুক্ত করেছি, আগামী দিনে দেশটা গঠন করতে যাব, এটা কি আমরা বিএনপি একা করব নাকি সবাইকে নিয়ে করব? আমরা যে সবাইকে নিয়ে করতে চাই সেটার আলাপ আলোচনা করতে আমরা আপনাদের এখানে এসেছি। আপনাদেরকে নিয়ে এরকম করে কেউ দেশ গঠনের ব্যাপারে, ক্যাম্পাস গঠনের ব্যাপারে অতীতে কখনো এভাবে আলোচনা করেছে? করেছে কেউ? মনে হতে পারে আমরা আপনাদেরকে একটু বিরক্ত করছি, কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখেন, আহ আপনার বাসায় আপনার বাবা মা আপনার পরিবার পরিচালনা করতে গিয়ে যদি আপনার সাথে বিভিন্ন বিষয়ে পরামর্শ করে, নিজেকে অনেক গুরুত্বপূর্ণ মনে হয় না? নিজেকে নিয়ে অনেক প্রাউড ফিল হয় না? এই ক্যাম্পাসে প্রত্যেকটা সেকশনে একজন করে ক্যাপ্টেন থাকে, ক্লাস টিচার থাকে। ওনারা যদি এই ক্লাস পরিচালনা করতে গিয়ে শিক্ষার্থীদের সাথে সবার সাথে একটা মত বিনিময় করে বিভিন্ন সিদ্ধান্ত নেয়, এটা নিজেদের কাছে ভালো লাগে না? আমরাও আগামী দিনে এই পুরোটা বাংলাদেশ বিনির্মাণের জন্য, আজকের এই ক্যাম্পাস বিনির্মাণের জন্য আপনাদের মতামত নিয়ে সেই ভিত্তিতে আমরা দেশ পরিচালনা করতে চাই, আমরা ক্যাম্পাস পরিচালনা করতে চাই। আর তার অংশ হিসেবেই কিছুদিন আগে আপনাদের সামনে সাথে আমাদের কিছু কেন্দ্রের নেতা এসে দেখা করে গিয়েছিলেন না, আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির আপনাদের এখানে এসেছিলেন। তো তারেক রহমান আমাদেরকে আবার আপনাদের কাছে পাঠিয়েছেন, এবং এটা শুধু আপনাদের কাছে না, বাংলাদেশের যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে তার প্রায় সবগুলোতে আমরা যাওয়ার চেষ্টা করতেছি, সবার কাছ থেকে আমরা মতামত নেবার চেষ্টা করতেছি, তাদের সাথে আলাপ আলোচনা করবার চেষ্টা করতেছি। তো আমি এই যে বলছি জাতীয়তাবাদী ছাত্রদল বিএনপি, এই যে শব্দ দুইটা, এই শব্দ দুইটা বিগত পনেরো বছর আপনারা টিভিতে, মিডিয়াতে, পত্রিকায় বা আমরা এইভাবে সামনে এসে কথা বলবো এই ধরনের পরিবেশ কখনোই দেওয়া হয় না। কারণ ছিল একটা ফেসিস্ট সরকার, ওই ফেসিস্ট সরকার চাইতো এই বাংলাদেশের তারা ছাড়া আর কারো কোনো অস্তিত্ব নাই, এরকম একটা পরিবেশ তৈরি করতে। বাট বাংলাদেশের মানুষ বিগত পাঁচ তারিখের আন্দোলনে দেখিয়ে দিয়েছে তাদের বাহিরে এই বাংলাদেশের জনগণই আসলে বাংলাদেশের আসল মালিক, আসল শক্তি। তো আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, এই নামটা শুনেছি, নামটা শুনেছি। আচ্ছা, দেখি তো একটু হালকে দাও, করে তোলো। এই যে ছবিটা দেখা যাচ্ছে, সবাই পিছন থেকে দেখতে পাই? আরো করে তোলো। ওনার নাম কি? জিয়াউর রহমান। ওনার নাম আমরা কেন আলোচনা করবো, উনি কে?
হ্যাঁ, স্বাধীনতার ঘোষক। আর কি আছে ওনার নামের সাথে? প্রেসিডেন্ট। আর কি আছে ওনার নামের সাথে? সেনাপ্রধান। আর কি আছে ওনার নামের সাথে? বীর উত্তম। আর কি আছে ওনার নামের সাথে? মধ্যপ্রাচ্যের সাথে সম্পর্ক উন্নয়ন। আর কি আছে ওনার সাথে? তাহলে আমি একটু সামারি আকারে বলি, যাক আমাদের এখানকার ছেলেমেয়েরা যথেষ্ট পড়াশোনা করে বোঝা যাচ্ছে তারা অনেক কিছুই জানে। এই যে ব্যক্তিটা, আমাদের বিগত পাঁচ তারিখে যেমন একটা বড় আন্দোলন হয়েছে, ঠিক আমাদের জাতীয় জীবনে এরকম একটা বড় ঘটনা ছিল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের হানাদার বাহিনী আমাদের এই দেশের ঘুমন্ত মানুষের উপরে হঠাৎ করে অতর্কিত গুলি বর্ষণ করা শুরু করেছিল। এই ইতিহাসটা আমরা সবাই জানি না? ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে ছাত্ররা যখন ঘুমিয়েছিল হলের ভিতরে, ওই ঘুমন্ত অবস্থায় গিয়ে তারা গুলি করা শুরু করেছিল। ঠিক ওই অবস্থায় এই জিয়া রহমান, উনি পাকিস্তান সেনাবাহিনীতে, কোন সেনাবাহিনী? বাংলাদেশ সেনাবাহিনী না, কিন্তু তখনকার পাকিস্তান সেনাবাহিনীতে উনি মেজর পদে কর্মরত একজন অফিসার ছিলেন। তো যারা সরকারি চাকরি করে, আর্মিতে চাকরি করে, তাদের কাজ কি রাজনীতি করা? এই পাকিস্তান সেনাবাহিনী হামলা চালিয়েছে, এটার প্রতিবাদ করবে রাজনীতিবিদরা, সরকারি চাকরিজীবীরা তারা শুধু চাকরি করে যাবে। কিন্তু উনি তখন চাকরির মায়া না করে, উনি তখন জীবনের মায়া না করে ওই পাকিস্তান আর্মির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন যে যে পাকিস্তান আর্মি আমার দেশের নিরীহ মানুষকে গুলি করে হত্যা করতে পারে, সেই পাকিস্তান আর্মিতে আমি আর চাকরি করবো না, বরং ওই পাকিস্তান আর্মির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলাম। উনি তখন চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্রের সামনে ওইখানে উনি ঘোষণা করেছিলেন we revolt, মানে আমরা বিদ্রোহ করলাম, এবং এই বলে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। তো সেই প্রেক্ষাপট থেকে উনি স্বাধীনতার ঘোষণাও করেছেন এবং নিজে সশরীরে রণাঙ্গনে লড়াই করে বাংলাদেশকে মুক্ত করেছেন। তো তখনকার প্রেক্ষাপটে সাধারণ মানুষ তো অনেক বীতশ্রদ্ধ হয়ে পড়েছে, কিন্তু যখন দেখেছে যে সেনাবাহিনীর একটা বড় অংশ সাধারণ মানুষের পাশে আছে, এটা সাধারণ মানুষকে অনেক সাহস জুগিয়েছে, শক্তি জুগিয়েছে, তখন সাধারণ মানুষ এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে ভিতর থেকে সাহস পেয়েছে। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই মুক্তিযুদ্ধের পরে উনি আবার সেনাবাহিনীতে ফিরে গিয়েছেন। পরবর্তীতে উনিশশো পঁচাত্তর সালে এই দেশের মানুষ একটা চরম রাজনৈতিক সংকটের ভিতর দিয়ে, সাতই নভেম্বর আমরা নাম শুনেছি না, এই কয়েকদিন আগে মাত্র সাতই নভেম্বর গেল, ওই সাতই নভেম্বর বাংলাদেশের সেনাবাহিনীতে কু পাল্টা কই রকম হয়েছিল। তো ওই অবস্থায় সেনাবাহিনীর সিপাহীরা এবং সাধারণ জনগণ মিলে ওনার কাছে এই দেশের আবারও রাষ্ট্র ক্ষমতার পরিচালনার দায়িত্ব দিয়েছিল। তখন উনি হন প্রেসিডেন্ট। এই প্রেসিডেন্ট থাকা অবস্থায় উনিশশো একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত আমরা দেশটা স্বাধীন করেছিলাম অনেক স্বপ্ন নিয়ে। এবার যেমন আন্দোলন করেছি অনেক স্বপ্ন আশা নিয়ে, তখনও দেশটা স্বাধীন করেছিলাম অনেক স্বপ্ন আর আশা নিয়ে। কিন্তু একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত আমরা এসে দেখলাম কি, বাংলাদেশে যে গণতন্ত্রের জন্য আমরা যুদ্ধ করেছি সেই গণতন্ত্রকে খুন করে ফেলা হয়েছে, সেই গণতন্ত্র বাতিল করে।
সরকারি সিটি কলেজের আমার ছাত্রী ভাই ও বোনেরা, সকলকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন যশোর জেলা ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে তো আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। সেই আন্দোলনে তো আমরা সকলে অংশগ্রহণ করেছি। যে পেরেছি সে রাজপথে থেকেছি, যে রাজপথে যেতে পারেনি একটু ভয় পেয়েছি সে ফেসবুকে লাইক কমেন্ট করে পাশে থেকেছি। যার বুকে সেটুকু সাহস নেই সে কিন্তু কি করেছে, আমার ভাইদের জন্য দোয়া করেছে যে আমার যে ভাইরা গুলিকে মারা যাচ্ছে, আহত হচ্ছে, আমরা সেই আমাদের ভাইদের জন্য দোয়া করেছি। এর মাধ্যমে কিন্তু আমরা সকলেই মানসিক এবং শারীরিকভাবে কিন্তু এই আন্দোলনে আমরা যোগদান করেছি না। এই আমরা সবাই মিলে তো দেশটা স্বাধীন করেছি, এই দেশটা আমরা সবাই মিলে আবার নতুন করে গড়ব। এই আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি জনগণের প্রত্যক্ষ ভোটে আগামী নির্বাচনে রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে, তবে এই রাষ্ট্রকে আমরা কিভাবে গড়ব, আমাদের দলীয় কিছু মতামত আমরা আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি এবং আপনাদেরও কিছু মতামত আপনারা দিবেন, সেগুলো আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের মাধ্যমে আমাদের দলীয় ক্রমে উপস্থাপন করব। আপনাদের সামনে আজকে কথা বলতে এসেছেন ছাত্রদল যশোর জেলা সংসদের বিপ্লবী সভাপতি বড় ভাই রাজদুর রহমান সাগর, আপনাদের মাঝে উপস্থিত আছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহসভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা নেতৃত্ব বড় ভাই আশিকুর রহমান, আপনাদের মাঝে উপস্থিত আছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী যুগ্ম সম্পাদক, এই যে আপনাদের মাঝে ফুল দিচ্ছেন বড় ভাই মাসুদুর রহমান, আপনাদের মাঝে আরো উপস্থিত আছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী যুগ্ম সম্পাদক, এই যে এই ভাই ফুল দিচ্ছেন বড় ভাই কবির হোসেন, আপনাদের মাঝে উপস্থিত আছেন ছাত্রদল যশোর জেলা শাখার বিপ্লবী সাংগঠনিক সম্পাদক ছোট ভাই শাহনিয়াজ ইমরান, আরো উপস্থিত আছেন এই কলেজ ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক ছোট ভাই মিজান চৌধুরী, সদস্য সচিব শাহুল ইসলাম সবুজ, যুগ্ম সম্পাদক সোহানুর রহমান সোহান। এদের তো আপনারা চেনেন, আপনাদের কলেজে যারা নেতৃবৃন্দ আছে এরা তো আপনাদের সাথেই থাকে সবসময়, সুখে দুঃখে আপনাদের সাথে আছে। কিছুদিন আগে পর্যন্ত এই আমাদের ঘাড়ের পরে শেখ হাসিনা নামক একটা ফ্যাসিস্ট চেপে বসেছিল। সেই সময় ছাত্রলীগ নামে সদ্য নিষিদ্ধ হওয়া একটি সংগঠন এই ক্যাম্পাস দাপিয়ে বেড়াতো। তাদের ছাত্রছাত্রীদের সাথে কেমন আচরণ আপনারা তো এটা প্রত্যক্ষ করেছেন। আমাদের দলের সিদ্ধান্ত হচ্ছে ছাত্রদল এবং ছাত্রলীগের মধ্যে কিছু মৌলিক পার্থক্য থাকবে। ছাত্রদল যেভাবে গুন্ডামি করেছে ক্যাম্পাসে, সাধারণ শিক্ষার্থীদের জিম্মি করেছে, জোর করে মিছিলে নিয়ে গেছে, জোর করে অত্যাচার করেছে, কেউ সরকারের বিরুদ্ধে কিছু অন্যায় প্রতিবাদ করতে গেলে আপনাদের উপরে ঝাঁপাই পড়েছে, ফেসবুকে একটা কমেন্টস করলে আইসিটি আইনে মামলা দিয়ে জেল খাটাইছে, খাটাইছে না? আমরা চাই না ছাত্রদল এমন সংগঠন হয়ে গড়ে উঠুক। ছাত্রদল আপনাদের ভাই হিসেবে আপনাদের সাথে থাকবে, আপনাদের বিপদে আপদে, আপনাদের পড়ালেখার সাহায্যার্থে, আপনাদের চাকরির সাহায্যার্থে যেগুলো প্রয়োজন, আমার ছাত্রদল আপনাদের সাথে সব সময় এই কাজগুলো করবে। আপনারা সকল বিপদে আপদে আমার এই ছাত্র নেতৃবৃন্দকে স্মরণ করবেন, তারা আপনাদের সাথে থাকবে। আর তারা যদি কোনো অন্যায় করে, এই জেলা ছাত্রদলের সভাপতি আছেন রাজুর রহমান সাগর, এই আপনাদের কলেজের পাশেই বাসা। আমি আছি কামরুজ্জামান বাপ্পু সেক্রেটারি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন যে আপনার ছাত্রদলের ভাই ক্যাম্পাসে এই অন্যায়গুলো করতেছে, আমরা সাথে ব্যবস্থা নেবো। আর আমার ছাত্র ভাইরা ইনশাল্লাহ অন্যায় করবে না, আপনাদের সাথে থাকবে, এটা আপনারা বলতে পারেন। আমাদের যশোরে একজন নেতা ছিল জনতা জনাব তরিকুল ইসলাম, আপনারা কি চেনেন সবাই তারে?
এই ভাইয়া
আপনাদের এই যে ক্যাম্পাস, যে অবকাঠামো দেখছেন না, সবই কিন্তু জনতা জনাব তরিকুল ইসলাম।
দাঁড়া, আগে ফুল শেষ কর, শেষ করবেন, শেষ করবেন।
এই যে আপনার এখানে একটা ছাত্রাবাস ছিল, সেই ছাত্রাবাসটা এখন ক্রীড়া হিসেবে ব্যবহার হচ্ছে।
ওনারা কথা বলুক, আমরা দিয়ে দিই। এই ভাইয়া ভাইয়া ধরো ভাইয়া, আমি।
আওয়ামী লীগ সতেরো বছর ক্ষমতায় ছিল, এই ক্যাম্পাসে কিন্তু একটা অবকাঠামো তৈরি করতে পারে, বরঞ্চ আরো অনেক অবকাঠামো ভেঙে ফেলেছে। যা করেছে গেছে জনতা জনাব তরিকুল ইসলাম তার ক্ষমতায় থাকাকালীন, জাতীয়তাবাদী দল ক্ষমতায় থাকাকালীন কিন্তু এই ক্যাম্পাসের যা উন্নয়ন হওয়ার হয়েছে। আগামীতে যদি জাতীয়তাবাদী দল আবার ক্ষমতায় আসতে পারে, জনতা জনাব তরিকুল ইসলামের সন্তান জনতা অনিন্দ্য ইসলাম অমিত যদি আবারও ক্ষমতায় আসতে পারে, রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে, তাহলে আবারও এই কলেজের ইনশাল্লাহ উন্নয়ন হবে। এখানে ছাত্রী হোস্টেল হবে, ছেলেদের হোস্টেল হবে। আপনারা সকলে সেই সুযোগ সুবিধা গ্রহণ করবেন। আমাদের দলের যে মেসেজ আছে, এই মেসেজগুলো আমাদের নেতৃবৃন্দ এখন আপনাদের মাঝে উপস্থাপন করবেন। আপনাদের সামনে এখন বক্তব্য রাখছেন ছাত্রদল যশোর জেলা শাখা বিপ্লবী সভাপতি বড় ভাই রাজদুর রহমান সাগর।
আমাদের প্রয়াত নেতা জনতা।